আচ্ছা, তোমরা সবাই এসো লিখতে শিখির খাতা পেয়েছো না? খাতাতে তোমরা একটা সাদা পৃষ্ঠা আছে না, প্রথমে সাদা পৃষ্ঠা পেয়েছো? আজকে আমাদের কাজ হচ্ছে, আজকে আমাদের কাজ হচ্ছে রং করি। হ্যাঁ, রং করি ও ছাপ দেই, রং করি ও ছাপ দেই। গতকাল তোমাদের বলেছিলাম বাসার থেকে রং আনতে, তাই তো? সবাই রং এনেছো না? আর একটা সবজি আনতে বলছিলাম, কি সবজি এনেছো সবাই? হ্যাঁ, ভেন্ডি, ঢেঁড়স। কি সবজি? আচ্ছা দেখি তাহলে কে কেমন করে ছাপ দিচ্ছ রঙের, একটু দেখি। বাহ, সবার সুন্দর হচ্ছে। হ্যাঁ করো, কাজ করো। হ্যাঁ এই তো সুন্দর আছে, এর ছবিগুলো ছাপগুলো ভালো উঠতেছে। অল্প করে লাগাও, অল্প করে। হ্যাঁ, রং করি ও ছাপ দেই, আমরা সবজির নকশা তৈরি করতেছি, তাই তো? আচ্ছা ঠিক আছে, সবার ভালো হচ্ছে। হ্যাঁ করো। তুমি বসে আছো কেন? হ্যাঁ তুমি ওর কাছ থেকে একটু নাও, ওর কাছ থেকে নিয়ে করো, পাশে ওর কাছে। তুমি রং আনোনি, ওর কাছ থেকে নাও একটু। হ্যাঁ ওই যে আসিয়ার কাছ থেকে একটু নাও। ঠিক আছে। হ্যাঁ সবার সুন্দর হচ্ছে, করো করো, কাজ করো সবাই সুন্দর করে।
আমি একটু নেবো দে এদিক দে।
হ্যাঁ, যে আনোনি পাশের জনকে একটু হেল্প করো, তাকে একটু দাও।
রাশিয়া।